আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে শত্রু খুঁজে বের করতে অথবা শত্রুর পতন ঘটাতে কোন রাশি, কোন লগ্ন, কারা সবচেয়ে এফেক্টিভ, আমি নির্দ্বিধায় বলবো আপনারা। হ্যাঁ, কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন আপনাদের থেকে কেউ পার পাবে না। হ্যাঁ, সে যদি গুপ্ত শত্রুও হয়, এটাই আপনাদের সুপার পাওয়ার। এখন এই জানুয়ারি মাসের ষোলো তারিখে আপনাদের বারোতম ঘরে, গুপ্ত শত্রুর ঘরে মঙ্গল তুঙ্গে যাচ্ছে। মঙ্গল একা না, সাথে আরো অনেক গ্রহ এবং আরো অনেক ঘটনা। এখন এই গুপ্ত শত্রুর ঘরে এতগুলো গ্রহ, গুপ্ত শত্রু কি আপনার সাথে জয়ী হবে, নাকি গুপ্ত শত্রুর সাথে ফাইট করতে যে বন্ধু শত্রু তালগোল পাকিয়ে ফেলবেন? তাছাড়াও মঙ্গল তুঙ্গে যাচ্ছে। মঙ্গল আপনাদের কর্মের গ্রহ, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ গ্রহ। আপনাদের মঙ্গলটা আসলে কেমন? আপনাদের বার্থ চার্টে মঙ্গলের অবস্থা কি? সৃষ্টিকর্তা কেমন মঙ্গল দিয়েছেন? আপনার কি মাঙ্গলিক দোষ আছে? মাঙ্গলিক দোষটাই বা কি? এই সব কিছু নিয়ে আজকে আমার আয়োজন মঙ্গল তুঙ্গে আপনার গুপ্ত শত্রুর ঘরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহা, আর আপনারা দেখছেন আমাদের channel Maha, your astrologer from Bangladesh. একটু আগেই বললাম যে জানুয়ারি মাসের ষোলো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ পর্যন্ত অলমোস্ট দেড় মাসের জন্য মঙ্গল বা মার্স তুঙ্গে যাচ্ছে, এক্সল্টেড হচ্ছে। তো আপনাদের রাশি এবং লগ্নের জন্য এটা কীরকম ফল দেবে তা তো আমি বলবোই, কিন্তু তার আগে মঙ্গলটা আসলে কি, জ্যোতিষশাস্ত্রে মঙ্গল দিয়ে আমরা কি বুঝি, আপনার নিজের জীবনে মঙ্গল কেমন, আপনার বার্থ চার্টে মঙ্গল ভালো না খারাপ, এটা একটু আপনাদেরকে ব্যাখ্যা করি, তাহলে ওভারঅল এই যে মঙ্গলের তুঙ্গে অবস্থাটা, এটার ম্যাক্সিমাম রেজাল্টস আপনারা পাবেন। মঙ্গল দিয়ে আমরা আসলে কি বুঝি? আমাদের জীবনে এনার্জি, গতি, কারেন্ট, অ্যাক্টিভিটি, অ্যাকশন, এগুলোর কারক হচ্ছে মঙ্গল। কিছু করতে ইচ্ছা করছে না, কোথাও যেতে ভাল লাগছে না, কিছু শুরু করতে ইচ্ছা করছে না, পারছি না শুরু করতে, খারাপ মঙ্গল, আপনার মঙ্গলের সমস্যা আছে। এটা ছাড়াও মঙ্গল আসলে আমাদের জীবনে ল্যান্ড, জমি, প্রপার্টি এগুলোর কারক। আপনি অনেক জমি ইনহেরিট করেছেন, বাবার অনেক ল্যান্ড আছে, প্রপার্টি পেয়েছেন, জন্ম হয়েছে নিজ বাড়িতে, অথবা পাচ্ছেন না, হাতে আসলে এগুলো আসছে না। মঙ্গল, ভালো মঙ্গল, খারাপ মঙ্গল। দেন শরীর, আপনার শরীরের কারক মঙ্গল। আপনি সুস্বাস্থ্যের অধিকারী, গায়ে মাংস আছে, মাসেলস আছে, পরিশ্রম করতে পারেন, খুব সহজে অসুখ বিসুখ হয় না, আপনার মঙ্গল ভালো। এটা ছাড়াও মঙ্গল থেকে আমরা আরও বেশ কিছু জিনিস বুঝি। ফর এক্সাম্পল, মঙ্গল প্রোটেকশন দেয়। আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারেন, আপনার আশেপাশের মানুষজনকে প্রোটেক্ট করতে পারেন, ফ্যামিলি মেম্বার থেকে প্রোটেক্ট করতে পারেন। যারা আসলে আমাদের প্রোটেকশন সার্ভিসে যায়, আমাদের দেশের পুলিশে যায়, আর্মিতে যায়, নেভিতে যায়, এদের মঙ্গল আসলে খুবই শক্তিশালী। মঙ্গল প্রোটেকশনেরও কারক।
এটা ছাড়া মঙ্গল ইন জেনারেল ভাতৃকারক। আমাদের জীবনে আমাদের যেসব ভাই হয়, ভাই বেরাদার, পুরুষ মানুষ যারা আপনার জীবনে আসেন, আপনি পুরুষ হন অথবা আপনি মহিলা হন, আপনার জীবনে অন্যান্য যেসব মেল পিপল আসে তারাই মঙ্গলের কারক। আপনার বার্থ চার্টে মঙ্গল যদি খুব শক্তিশালী হয় তাহলে আসলে সাধারণত দেখা যায় যে আপনার কোনো ভাই নাই, অথবা মঙ্গল যদি দুর্বল হয় তখন আপনার ভাই থাকে না। শক্তিশালী হলে আপনার আসলে ভাইয়ের প্রয়োজন নাই, সো ভাই নাই। But the brothers in your life, অন্যান্য পুরুষ মানুষ যারা জীবনে আপনাদেরকে সাহায্য করে, বিপদ আপদে এগিয়ে আসে, তারাও মঙ্গল। আর একটা ব্যাপার আছে মঙ্গলের, সেটা হচ্ছে প্রবলেম সলভিং। এটা মঙ্গলের একটা অ্যানালিটিক্যাল সাইড, যেটা নিয়ে খুব বেশি কথা হয় না। জীবনে যখনই কোনো সমস্যা হয় সেটা সলভও মঙ্গল করে। ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, this is eventually problem solving, সমস্যার সমাধান হচ্ছে, এটাও মঙ্গলের কাজ। মঙ্গলের পেশা বলতে আমরা প্রথমত ফিজিক্যাল পেশাগুলো, অ্যাথলেটিক্স, স্পোর্টস, এগুলোতে মঙ্গল মঙ্গলের উপস্থিতি লাগবেই। আপনি যদি ভালো করতে চান আপনার চার্টে মঙ্গল শক্তিশালী হতে হবে। যদি আপনি ল্যান্ড এবং প্রপার্টি নিয়ে কাজ করতে চান, কনস্ট্রাকশন নিয়ে কাজ করতে চান, কনস্ট্রাকশনের জন্য শনিও দেখতে হবে, কিন্তু মঙ্গল শক্তিশালী হতে হবেই হবে, নাহলে আসলে এই লাইনে খুব ভালো কিছু করতে পারবেন না। দেন একটু আগে যেটা বললাম, পুলিশ ফোর্স, আর্মি, এই ধরনের ফোর্সেস, এগুলোতে যদি মঙ্গল ভালো থাকে খুব ভালো করবেন। ইভেন সরকারি চাকরির জন্য মঙ্গল জরুরি, মঙ্গল থাকলে সরকারি চাকরিতে ভালো হয়। দেন doctor, engineer, doctor, engineer, architects, এই টাইপের প্রফেশন, ইভেন রিসার্চে মঙ্গল খুব ভালো করে, ওই যে প্রবলেম সলভিং। তো একটা বিশাল ব্যাপ্তি মঙ্গলের, তাই না? এখন মঙ্গলের রং হচ্ছে লাল, আপনারা জানেন বোধহয় সবাই। এরপরে মঙ্গলকে আমরা নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্বে মঙ্গলের সংখ্যা হচ্ছে নাম্বার নাইন বা নয়। এবং দিন, আমাদের যে দিনটা মঙ্গলকে ডিনোট করা ভেরি ইজি, মঙ্গলবার। মঙ্গলবার হচ্ছে মঙ্গলের দিন। এবং মঙ্গলের শারীরিক যে, কারণ মঙ্গলের সাথে না সুস্থতা এবং শরীর ওতপ্রোতভাবে জড়িত। সো আমি একটু বলি যে আমাদের শরীরের কোন অংশগুলো মঙ্গলের সাথে রিলেটেড। মাসলস, দেন আপনার রক্ত, ব্লাড সেলস, দেন হাড়ের মধ্যে যে ম্যারোটা থাকে, আমাদের মজ্জা, অস্থি মজ্জা, এটাও মঙ্গল। তারপরে আমাদের গ্ল্যান্ডসগুলো মঙ্গল। এই যে কারোর কারোর শরীর থেকে যে একটু বাজে গন্ধ আসে, খারাপ মঙ্গল। আপনার রক্তের সমস্যা, রক্ত শূন্যতা হচ্ছে, খারাপ মঙ্গল। আপনি গায়ে মাসেল ডেভেলপ হচ্ছেন অথবা বেশি মাসেল হয়ে যাচ্ছে যেটা কন্ট্রোল করতে পারছে না, এগেইন খারাপ মঙ্গল। তো মঙ্গলের অসুখ বিসুখগুলোও না, মানে একটা তো এগুলো যেটা বললাম, সেটা ছাড়াও জাস্ট নর্মাল যে জ্বর হচ্ছে, ইনফ্লেমেশন হচ্ছে শরীরে, এটাও মঙ্গলের সমস্যা। যে আপনি না যে রোগ প্রতিরোধ, মঙ্গল হচ্ছে ফাইটিং পাওয়ার, আমাদের কমব্যাটিভ পাওয়ার। সো জাস্ট একটা ব্যাকটেরিয়া আপনি ফেস করছেন, কিন্তু সেটা আপনি ফাইট ব্যাক করতে পারছেন না, দুর্বল মঙ্গল। আসলে এটা ছাড়াও জীবনে অ্যাক্সিডেন্ট প্রোন হওয়া, ভায়োলেন্সের শিকার হওয়া, অ্যাক্সিডেন্টাল ডেথ, এগুলো দুর্বল মঙ্গল।
অন্যান্য গ্রহগুলো যদি দুর্বল হয় তাহলে তো এক জিনিস, কিন্তু মঙ্গল আসলে এটা লাইফ অ্যান্ড ডেথের গ্রহ। আসলে আমি বহু চার্ট দেখেছি যে দুর্বল মঙ্গল, অথবা ওয়াইফের চার্টে দুর্বল মঙ্গল, ভাইয়ের চার্টে দুর্বল মঙ্গল, অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে অথবা অ্যাসাসিনেশন হয়েছে। সো মঙ্গলের সাথে স্বাস্থ্য এবং শরীর ওতপ্রোতভাবে জড়িত। মঙ্গলের রত্ন হচ্ছে রক্তপ্রবাল বা রেড কোরাল। এখন এটা আমি অলওয়েজ বলি, এটা শুনে সাথে সাথে এতক্ষণ শুনে আপনার মনে হচ্ছে আপনার মঙ্গল দুর্বল, সো দৌড় দিয়ে যে একটা রক্তপ্রবাল পড়ে ফেলে না। রত্ন পড়া is very sensitive, অনেক কিছু বুঝে রত্ন পড়তে হয়। সো যদি পড়তে হয় জ্যোতিষের পরামর্শ করতে হবে, ভালো জ্যোতিষের পরামর্শ করতে হবে, যার ব্যবসাটা আসলে রত্ন বিক্রি করে না, সেরকম জ্যোতিষের সাথে আপনাকে পরামর্শ করতে হবে। জ্যোতিষশাস্ত্রে দুইটা ঘর, যে বারোটা ঘর আছে তার মধ্যে থার্ড হাউস এবং সিক্সথ হাউস, এটার কারক মঙ্গলকে ধরা হয়। তার মানে আপনার কমিউনিকেশন, কারেজ, আপনার ভাই বোন, এগুলোর কারক মঙ্গল। এই যে আশেপাশে আপনি বেড়াতে যান, ঘুরতে যান, একটু বিকালবেলা হাওয়া খেতে যান, এগুলোর কারক মঙ্গল। মঙ্গল যদি শক্তিশালী হয় এই কাজগুলো করতে আপনার ভালো লাগবে, এখান থেকে আপনার অ্যাডভান্টেজ হবে, লাভ হবে। এবং ষষ্ঠ ঘর আমাদের রোগ, ঋণ, রিপু, যেগুলো আমাদের শত্রু, শত্রুদের ফাইট করার কারক মঙ্গল। আপনি যদি ঋণের জালে জর্জরিত হয়ে থাকেন অথবা ক্রোধকে কন্ট্রোল করতে পারছেন, অনেক বেশি রেগে যাচ্ছেন, অথবা আপনি কামে আক্রান্ত, কামের কারণে জীবনে অনেক সমস্যায় পড়ছেন, মঙ্গল দুর্বল। এবং মঙ্গল যে কোনো ধরনের কোর্ট কেস জিতে আসবেন, একটা চাকরি পাবেন, ষষ্ঠ ঘরের কারক, ষষ্ঠ ঘর চাকরি, একটা চাকরি পেয়ে যাবেন, কম্পিটিশনে জিতবেন, সব কিছুই মঙ্গল। মঙ্গলের দুটি রাশি আছে, একটা হচ্ছে অ্যারিস বা মেষ রাশি এবং আরেকটা হচ্ছে বৃশ্চিক বা স্করপিও। দুইটা মঙ্গলের দুইটা সাইড, একটা হচ্ছে মঙ্গলের একদম ফ্রন্ট ফুটে এগিয়ে এসে কোনো কিছু শুরু করা, ঝাঁপ দিয়ে পড়ে, that is মেষ। আর আরেকটা হচ্ছে যে অ্যানালিটিক্যাল প্রবলেম সলভিং মঙ্গল, সেটা হচ্ছে স্করপিও বা বৃশ্চিক। মঙ্গল তুঙ্গে যায় মকর রাশিতে, এই যে এখন মকর রাশিতে তুঙ্গে যাচ্ছে, আঠাশ ডিগ্রি মকর রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে মঙ্গল তুঙ্গে যায়। আর মঙ্গল নিচ বা ডেবিলিটেটেড হয় হচ্ছে কর্কট রাশিতে, আঠাশ ডিগ্রি কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে মঙ্গল ডেবিলিটেটেড বা নিচ হয়। এখন আপনার নিজের মঙ্গল যদি কর্কট রাশিতে থাকে, মন খারাপ করেন না, কারণ ওই অশ্লেষার মঙ্গলটা এবং ইভেন পুষ্য নক্ষত্রের মঙ্গলটা প্রবলেমেটিক। যদি প্রথম দিকে পুনর্বাসিত থাকে না, এত ঝামেলার নাই মঙ্গলটা। দেন মঙ্গলের শত্রু এবং বন্ধু। মঙ্গলের মানে অ্যাস্ট্রোলজিতে বেস্ট ফ্রেন্ডস হলো আপনার বৃহস্পতি এবং চন্দ্র। চন্দ্র এবং বৃহস্পতি মঙ্গলের বেস্ট ফ্রেন্ডস। সূর্য মঙ্গলের বন্ধু, সূর্যের সাথে মঙ্গলের রিলেশনশিপ ভালো, কিন্তু চার্টে সূর্য মঙ্গল একসাথে থাকলে এটা অন্য কিছু সমস্যা দেয়, কিছু গেইনসও দেয়, আবার কিছু প্রবলেমও দেয়। কিন্তু মঙ্গল এবং বৃহস্পতি এবং মঙ্গল চন্দ্র এটার একসাথে যদি থাকে অথবা একজন একজনকে দেখে, বিউটিফুল বিউটিফুল প্লেসমেন্ট। চন্দ্র মঙ্গল তো আমার আমার favourite conjunction, Shashi Mangal it's it's the best conjunction. মঙ্গলের শত্রু হচ্ছে বুধ এবং শনি, Saturn and Mercury, they are biggest enemies of Mars. এরা চার্টে একসাথে থাকলে একটা ঝামেলা হয়, এবং শনি মঙ্গল আসলে এগেইন একটু ভায়োলেন্সের দিকে নেয়, আপনার সাথে হবে অথবা আপনি করা শুরু করবেন।
আর শুক্রের সাথে মঙ্গল, ভিনাসের সাথে মঙ্গলের relation is a odd one. এখন নারী এবং পুরুষ মানে রিলেশনশিপ তো মানে এই মানে বুঝতেই পারছেন, কিন্তু আপনার চার্টে যদি মঙ্গল এবং শুক্র, মার্স এবং ভিনাস একসাথে থাকে, এটা আপনাকে একটা আবেদন দেয়, একটা অন্য ধরনের আবেদন। আপনাকে তখন আর কেউ ইগনোর করতে পারবে না, সবাই আপনার পিছন পিছন দৌড়াবে, গ্রেট অ্যাপিল। কিন্তু এখান থেকে কিছু সমস্যাও হতে পারে। এবং আর একটা আজব রিলেশন আছে, সেটা হচ্ছে রাহু এবং কেতু। এখন অনেকে দুইটার সাথে খারাপ বলে যে রাহুর সাথে যদি মঙ্গল থাকে খারাপ, কেতুর সাথেও খারাপ, রাহুর সাথে মঙ্গল is problematic, এটা প্রবলেমেটিক প্রবলেমেটিক প্রবলেমেটিক, যে কোনোভাবে এটা প্রবলেমেটিক। সো এটাকে আমি ডিফেন্ড করবো না। বাট মঙ্গল কেতু না, এটা না একটা সমস্যা তো দিবে, it will give you some problem, কিন্তু ইভেনচুয়ালি আপনার কনজাংশনটার নেচারটা বুঝতে হবে, এটা কোথায় আছে, কোন ঘরে আছে, অন্য কেউ দেখছে কিনা, মঙ্গল কোন ঘরের লর্ড, সব কিছু মিলিয়ে এটা না ভালো রেজাল্টও দিতে পারে, খুবই ভালো রেজাল্ট দিতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুরের মঙ্গল কেতু ছিল, so like so what, so ওনার কি জীবন শেষ হয়ে গেছে নাকি? হ্যাঁ, ওনার অল্প বয়সে মা মারা গেছে, চতুর্থ ঘরে মঙ্গল কেতু, বাট উনি চিন্তা করেন উনি উনি চতুর্থ ঘরে মঙ্গল কেতু, he went back to his ancestors property and উনি শান্তিনিকেতন তৈরি করেছেন উনি, এবং লাল বাটির দেশে মঙ্গল is red, so এটা আবার একটা জিনিসও দিতে পারে। মঙ্গল একটা ইন্টারেস্টিং গ্রহ, এটা পুরুষ এবং মহিলাদের জন্য আসলে অন্যভাবে দেখা হয়। ধরেন আপনি পুরুষ, তো আপনার চার্টে মঙ্গল যদি খুব শক্তিশালী হয়, ফিজিক্যালি স্ট্রং হবেন, সব কিছু ঠিক আছে, আপনার ভাইরালিটি থাকবে, আপনার বাবা হতে খুব ইজি হবে, আপনার অনেক ফ্রেন্ডস থাকবে, ছেলেরা আপনাকে হেল্প করবে, এবং আপনি মেয়েদের প্রতি আপনার একটা সম্মান থাকবে। আপনি যদি শক্তিশালী মঙ্গল হন, আপনার মেয়েদের সাথে কথা বলতে সমস্যা হবে না। অনেকে আছে না যে মেয়েদের সাথে কথা বলতে পারছি না, ভিনাসের সাথে না, আপনি পারবেন। দুর্বল মঙ্গল হলে প্রথম যেটা হয় সেটা হচ্ছে পিতৃত্বে একটু প্রবলেম হতে পারে, একটু সমস্যা হতে পারে, ভাইরালিটি বাড়াতে হতে পারে। এটা ছাড়া আপনার শরীর স্বাস্থ্য সব কিছু মিলিয়ে, দেন টেম্পার, দুর্বল মঙ্গল একটা ছেলেকে একটা বাজে টেম্পার দেয়, এবং একটা নারীদের প্রতি ইনসেন্সিটিভ হওয়া, অথবা কোনো কোনো ক্ষেত্রে যদি শনির কুদৃষ্টি থাকে, রাহুর সাথে থাকে, কেতুর সাথে থাকে, একটু অ্যাবিউজিভ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি হতে পারে। আর নারীদের ক্ষেত্রে Mangal is very interesting. আপনার চার্টে মানে এটা এটা আসলে সব দিক দিয়ে এখানে কিছু কমপ্লিকেশনস আছে। ধরেন আপনার চার্টে মঙ্গল খুব শক্তিশালী, সেটাও খুব একটা ভালো না। আমরা একটা অনেক কথা বলি যে মাঙ্গলিক, এখন মাঙ্গলিক কিন্তু আমরা পুরুষদের জন্য দেখতে পারি যে মাঙ্গলিক মাঙ্গলিক, কিন্তু নারীদের জন্য বেশি কেন বলা হয়? যদি আপনার বার্থ চার্টে সপ্তম ঘরে, চতুর্থ ঘরে, প্রথম ঘরে এবং বারোতম ঘরে, আমি আবার বলছি সপ্তম, চতুর্থ, প্রথম এবং বারো, এই চারটা ঘরে যদি মঙ্গল থাকে তাহলে আসলে মাঙ্গলিক বলা হয়। পুরুষও কিন্তু মাঙ্গলিক, কিন্তু পুরুষদেরকে অতটা মাঙ্গলিক বলা হয় না। এই জন্যে আপনি যদি মাঙ্গলিক হন না, তাহলে আমরা স্পেশালি ফিমেলদের জন্য বলি যে আপনার মেল হরমোন টেস্টোস্টেরন একটু বেশি, হয়তো এত বেশি হয়ে যায়নি বাট একটু বেশি। সো আপনার আসলে ওই মেল সাপোর্টটা অথবা ওই পুরুষ মানুষের হয়তো প্রয়োজন নাই। তো যেহেতু প্রয়োজন নাই, সো আপনি রিলেশনশিপে একটা কনফ্লিক্টে জড়িয়ে পড়েন। You know what I mean.
কিন্তু মেয়েদের চার্টে একটা ভালো মঙ্গল খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার মঙ্গল যদি খারাপ হয়, ধরেন অ্যাবিউজের শিকার, পুরুষদের কাছ থেকে হঠকারিতার শিকার, চিটিংয়ের শিকার, এটাও খারাপ মঙ্গলের ফল। আর যদি মঙ্গল ভালো হয় তাহলে তো ভেরি গুড, বাট একটা মেয়ের চার্টে মঙ্গল I would say always is a problematic planet. এটা যদি শ্রেষ্ঠ মঙ্গলও হয় তাও আপনি সমস্যায় পড়বেন। হয়তো আপনার মঙ্গল এতই শক্তিশালী, আপনার আরেকটা মঙ্গলের কোনো প্রয়োজনই নাই। এখন অ্যাস্ট্রোলজিতে মেয়েদের জন্য আমরা হাজব্যান্ড হিসেবে ক্লাসিক্যাল অ্যাস্ট্রোলজিতে আসলে বৃহস্পতিকেই দেখতাম, কিন্তু মডার্ন টাইমসে মঙ্গলকেও দেখা হয়, স্পেশালি নারী অ্যাস্ট্রোলজিতে তো মঙ্গলকেই দেখে। তো এই জন্যে আপনার মঙ্গল তুঙ্গে, ধরেন আপনার জন্ম হয়েছে তুঙ্গে মঙ্গল, তাহলে আপনার মঙ্গলের প্রয়োজনই নাই, তো হয়তো বিয়ে হচ্ছে না। So for a female Mars is a problematic planet in any case. এখন এত কিছু তো বললাম, এখন সব কিছু শেষে আপনার মঙ্গলটা কেমন, এটা কি ভালো না খারাপ, মঙ্গল নিয়ে এত যে কথা বললাম তার কোন কোন জিনিসটা আপনি সমস্যায় আছেন, কিভাবে রেমেডি করতে হবে, কি উপায় করতে হবে, সব কিছু নিয়ে যদি মাহার সাথে কথা বলতে চান, আমার সাথে কথা বলতে চান, তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। এখন আর কথা না বাড়িয়ে এই যে মঙ্গল তুঙ্গে হচ্ছে, আপনার রাশি এবং আপনার লগ্নের জন্য কেমন ফল দেবে সেটা বলতে যাচ্ছি। এখন লাইক করেন এবং সাবস্ক্রাইব করেন। aquarius পিপল, আমাদের কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমাদের বিপ্লবী সর্বাধিনায়ক, আপনারা এতই বুদ্ধিমান, এতই শার্প, এতটাই সাকসেস আপনাদের কাছে আসে, এতটাই আপনারা অন্যদের থেকে ডিফারেন্ট এবং ভিন্নভাবে এগিয়ে চলেন। আমি কয়েকদিন আগে বলেছিলাম যে লোকজন আসলে কনফিউজড হয়ে যায় যে আপনারা বিপ্লবী না আপনারা ডাকাত। এবং আমি তখন আপনাদেরকে বলেছিলাম, এবং আমার সাথে বহু মানুষের অনেক কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের লোকজনের কথা হয়েছে এর মধ্যে, they agreed with me যে কেউ যদি কেউ যদি আপনাকে বিপ্লবী না ভেবে ডাকাত ভাবে, তাকে কোনো জবাব দেওয়ার কোনো দরকার নেই। বোকা মানুষের জন্য বিপ্লব হয় না। এবং আপনারা কারা, আপনারা কি করছেন, আপনারা আসলে কি, এটা কোনো বোকা মানুষ বুঝতে পারবে না। সো let them B, যা করছেন করতে থাকেন। আপনারা হচ্ছেন আসল বিপ্লবী, আপনাদের ছাড়া পৃথিবী কখনো আগাবে না। আপনাদের কনফিডেন্স বিল্ড করার জন্য এবং কনফিউশন দূর করার জন্য কথাগুলো বললাম। হ্যাঁ, কথাগুলো সত্যি কথা, কিন্তু মাঝে মাঝে সত্যি কথাও বারবার বলতে হয় যাতে কনফিউশনটা কাটে। এবং আপনাদের জন্য এই কথাগুলো মনে রাখা দরকার, কারণ পরিস্থিতি একটু জটিল। ব্যাখ্যা করি আসলে হচ্ছেটা কি। এখন মঙ্গল তুঙ্গে যাচ্ছে ষোলোই জানুয়ারি, ষোলোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি মঙ্গল আপনাদের বারোতম ঘরে মকর রাশিতে তুঙ্গে যাবে। এখন আপনাদের জন্য না সবসময় যখনই মঙ্গল তুঙ্গে যায়, এটা আপনাদের জন্য একটা প্রবলেমেটিক সিচুয়েশন, কারণ বারোতম ঘর এটা আসলে ঠিক মঙ্গলের জায়গা না। This is a house of loss, ডিসলিউশনের ঘর, স্পিরিচুয়ালিটির ঘর, আমাদের ব্যয়ের ঘর, আমাদের পার্মানেন্ট হসপিটালাইজেশনের ঘর, দুনিয়াদারি ছেড়ে মুক্ত হয়ে যাওয়ার ঘর, সন্ন্যাসের ঘর।
এবং আমাদের গোপন শত্রু, গুপ্ত শত্রুর ঘর। এখানে আসলে মঙ্গল তুঙ্গে অবস্থায় নিজের এলিমেন্ট লুজ করে ফেলে এবং মঙ্গল আপনাদের কর্মের গ্রহ। আপনারা জীবনে যত কর্ম করেন, দশম ঘরে যত কাজকর্ম করছেন, এগুলো মঙ্গল দিয়ে দেখা হয়। মঙ্গল আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ গ্রহ এবং মঙ্গল আপনাদের এফর্টেরও গ্রহ। আপনারা যে কর্ম করবেন, কর্মের জন্য পরিশ্রম করবেন, ঝাঁপিয়ে পড়বেন, এটাও আসলে মঙ্গল দিয়ে দেখা হয়। তো আপনাদের কর্ম এবং কর্মের পিছনে যে এফর্টগুলো দিচ্ছেন, সেগুলো যখন বারোতম ঘরে ব্যয়ের ঘরে চলে যাচ্ছে, তখন এই কাজগুলো যাই আপনারা করছেন, আমি ব্যাপারটা বলতে চাচ্ছি না, বাট এখন বলতে হবে, এটা আমার কর্ম, যাই করছেন সেটা আপনার একটা গুপ্ত শত্রু হয়ে আপনার কাছে ফেরত আসতে পারে। এখন মাত্র পঁয়তাল্লিশ দিন, শুধু যদি মঙ্গল না বারোতম ঘরে তুঙ্গে যেত না, এটা আমরা এখানে শেষ করে দিতাম এবং কিছু রেমেডি দিতাম, কিছু উপায় দিতাম, মাথা ঠান্ডা রাখতে বলতাম। বাট এখন আসলে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, সিচুয়েশন আসলে একটু ডেসপারেট। মঙ্গল একা না, এখানে সূর্য আছে। সূর্য আপনার পার্টনারের গ্রহ, আপনার হাজব্যান্ড, আপনার wife, the other side of you, আপনার সামনে যে আছে, আপনার বিজনেস পার্টনার যার সাথে কাজকর্ম করেন, সেই সূর্য বারোতম ঘরে। এরপরে শুক্র বা ভিনাস আছে। শুক্র এবং ভিনাস আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ গ্রহ, আপনাদের ভাগ্যের গ্রহ, সেও বারোতম ঘরে। নাইন্থ লর্ড যখন টুয়েলভ হাউসে যায়, আমাদের ভাগ্য লসের ঘরে চলে গেছে। সো বিপদ আপদ হলে যে একটা আমরা ভাগ্যের সহায়তা পাই, সেটাও আসলে একটু মিসিং। অ্যান্ড অ্যাডিশনালি আপনার বুধও এখানে আছে। বুধও আপনাদের জন্য ইন্টারেস্টিং গ্রহ, পড়াশোনার গ্রহ। পড়াশোনার গ্রহ বারোতম ঘরে গেছে, পড়াশোনায় ক্ষতি হতে পারে, অনেক ধরনের সমস্যা হতে পারে। প্লাস বুধ আপনাদের দুর্ভাগ্যেরও গ্রহ। এখন এটা একটা পজিটিভ ব্যাপার হতে পারে যে দুর্ভাগ্যের গ্রহ বারোতম ঘরে যাচ্ছে, দুর্ভাগ্য থেকে মুক্ত হতে পারেন। কিন্তু আসলে এত রকম সমস্যা চলছে যে শুধুমাত্র এই দুর্ভাগ্য মুক্তি থেকে খুব একটা আসলে উপকার আসলে আপনাদের হচ্ছে না। এখন গুপ্ত শত্রু আসলে কি, এটা একটু বুঝতে হবে। যে আমি বলছি যে গুপ্ত শত্রু এবং গুপ্ত শত্রুর ঘরে এতগুলো গ্রহ, সো শত্রুরা মাথাচাড়া দিয়ে উঠতে পারে, পিছে আপনার পেছনে কিছু হতে পারে, is it like that? সবার আগে আপনি আপনার নিজের সিচুয়েশনটা আগে বোঝেন যে আপনার জীবনে যদি এখন গুপ্ত শত্রু আসে তাহলে সেটা কোথা থেকে আসবে। That is the most important thing. আপনার লগ্নে রাহু আছে। হ্যাঁ, লগ্নে রাহু আসলে এমন একটা জিনিস, রাহু আমাদের চোখকে ধোয়াটে করে দেয়। আমরা চোখে আসলে কিছু দেখতে পাই না, লগ্নে রাহু, সো আপনি ঠিকমতো ক্লিয়ারলি কিছু দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার কানকে প্রচণ্ড শার্প করে, আপনি কানে অনেক কথা শুনছেন। তো এখন আমাকে যদি জিজ্ঞেস করেন আপনার জন্য the biggest secret enemy বা গুপ্ত শত্রু হচ্ছে সত্যটা না জানতে পারা এবং সত্যটা না বুঝতে পারা।
ধরেন আপনার পার্টনার, কারণ আপনার মনে হচ্ছে সে আপনাকে ধোকা দিচ্ছে, এখন আপনার মনে হচ্ছে, আর আপনার মনে হয়তো আসলে কেউ আটকাতে পারে না, সে কি আসলে ধোকা দিচ্ছে। এখন আপনি হয়তো শুনছেন অনেক কিছু, দেখতে কিছুই পাচ্ছেন না। ধরেন আপনি একটা কাজ করছেন, any kind of work, somehow কাজটা বন্ধ হয়ে গেল, কাজে লস হলো, সুন্দর একটা কোটেশন জমা দিয়েছিলেন, কাজটা পেলেনই না। আপনি চাকরির প্রমোশনের ইন্টারভিউ দিলেন, হলো না। চাকরির ইন্টারভিউ দিলেন, আপনি টপ ক্যান্ডিডেট ছিলেন, পেলেন না। আপনি শুনছেন অনেক কিছু যে ওই ক্যান্ডিডেটটা একে দিয়ে বলাইছে, এটা হয়েছে, তুমি তো টপে ছিল, তোমার নামটা এক নম্বরে ছিল, কিন্তু ওই স্যার এটা কেটে দিচ্ছে। Like you you listen this things, that is the problem with Rahu in the lagna. আপনি চোখে কিছুই পাবেন না, আপনি কোনো প্রমাণই পাবেন না। পড়াশোনা, আপনি একটা প্রেজেন্টেশন জমা দিয়েছেন, খুব ভালো, খুব ভালো জমা দিয়েছেন, আপনার এ পাওয়া উচিত, আপনি পেলেন সি মাইনাস। আপনি টিচারের উপরে রেগে গেলেন, খেপে গেলেন। হ্যাঁ, বৃহস্পতি বকরি যাচ্ছে, টিচারের উপরে রেগে যেতেই পারেন, পঞ্চম ঘরে বৃহস্পতি বকরি। আপনি মানে টিচারের সাথে যে একটা আমাকে কেন সি মাইনাস দিচ্ছেন, এটা চিৎকার চেঁচামেচি শুরু করলেন। সামহাও না আপনি ওটাকে পিন পয়েন্ট করতে পারবেন না যে হচ্ছে এটা কি। তারপরে আরও যদি ব্রডার সেন্সে যাই, ধরেন আপনি বিনিয়োগ করেছেন অথবা আপনি কোনো একটা প্রপার্টি কিনতে গেছেন, মানে বড় ধরনের ক্ষতি, সেটার কাগজপত্রে কোনো একটা সমস্যা হয়ে গেল, অথবা আপনার ইনহেরিটেন্স, আপনি একটা ল্যান্ড পেয়েছেন অথবা বাবা মার কাছ থেকে কিছু পাচ্ছেন, সামহাও কিছু একটা আপনার পাওয়ার কথা, হঠাৎ দেখলেন পাচ্ছেন না, মানে ভাগ্যের শিকেটা ছিঁড়ে গেল। আপনি কারণটা না ব্যাখ্যাই করতে পারবেন না। আপনার মনে, আপনি শুন এগেইন আপনি শুনবেন অনেক কিছু। আপনি ধরেন গ্রামে গেছেন, আপনার একটা জমি পাওয়ার কথা, চল্লিশ শতক জমি আপনার পাওয়ার কথা, আপনি পাচ্ছেন না। আপনাকে আশেপাশে গ্রামের হাটে অনেকে চায়ের দোকানে আপনাকে বলবে, আরে ভাই বুঝছেন ওই দিন রাতে না এরকম একটা ডিসকাশন হয়েছে, এই হয়েছে, কিন্তু আপনি কোনো প্রমাণ পাবেন না। লগ্নে যখন রাহু থাকে এবং বারোতম ঘরে যখন অনেকগুলো গ্রহ থাকে, তখন গুপ্ত শত্রুর যে প্রকৃতিটা হয় সেটা হচ্ছে you cannot pin point what is the problem, but there is a problem. But আপনি শুনবেন অনেক কিছু, এবং এই পুরা শোনা এবং না দেখা, এই সব কিছু মিলিয়ে একটা পুরা ইনস্যানিটির জায়গায় চলে যাওয়া সম্ভব। এবং আপনি নিজেই না এমনভাবে অ্যাক্ট করা শুরু করতে পারেন যে আপনি পুরো তালগোল পাকিয়ে ফেলেছেন, এবং এটা পুরোপুরি আপনার ব্যবহার এবং আপনার প্রকৃতির এগেনস্টে। আমি শুরুতে যেটা বললাম, যদি শত্রুর সাথে ফাইট করতে হয় আপনাদের চেয়ে বেস্ট কেউ নাই, but when you cannot see, আপনি যখন বুঝতে পারছেন না, you cannot fight. এবং তখন না যেটা যেটা হয়, লগ্নে রাহু যেটা করে, আপনি প্রিএম্পট করে আপনি আগে থেকেই আসলে কিছু ডিসিশন নেওয়া শুরু করেন। হয়তো আপনি ভাবছেন কি যে আমার পার্টনার, আমার হাজব্যান্ড, আমি শিওর এটা করছে, সো আমি আগে থেকেই এরকম একটা মেজার নেই।
আপনার অফিসে আপনি আগে থেকেই এমন একটা কিছু করবেন যে হয়তো প্রমোশনটা আপনিই পেয়ে গেলেন, হয়তো যার সাথে আপনার কম্পিটিশন হচ্ছে তার এগেনস্টে আপনি একটা কিছু করলেন, বোঝাতে পেরেছি? সামহাও তাকে আপনি মানে একটু মানে লোকজনের সামনে একটু দেখাই দিলেন আর কি। এটা হচ্ছে অসৎ পথ। বারোতম ঘরে যখন মঙ্গল তুঙ্গে যায় এবং এরকম গ্রহ ট্রহ আসে, এতগুলা গ্রহ, লাইফের পুরো একটা ম্যাক্সিমাম পার্টি ওখানে চলে গেছে এবং আপনি আসলে চোখে ক্লিয়ার কিছু দেখছেন না, শুধুই কানে শুনছেন, তখন আমরা ডিসঅনেস্ট ওয়েতে চলে যেতে পারি। গুপ্ত শত্রুর সাথে ফাইট করার জন্যে আপনি নিজে কিছু গুপ্ত পথে চলে যেতে পারেন। দেন ইভেনচুয়ালি what happens, আপনি নিজেই আপনার গুপ্ত শত্রু হয়ে ওঠেন। এখন এই সিচুয়েশন থেকে এখন বলতে পারেন যে ভাই এখান থেকে বাঁচার কোনো ওয়ে নাই, আমি এখন কি করব? দেখেন, the first thing is এর পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন পরে এই সিচুয়েশন কেটে যাবে, মঙ্গলও এখান থেকে আস্তে আস্তে বের হয়ে যাবে, আপনার লগ্নে চলে আসবে, তারপরে সবগুলো গ্রহই বের হয়ে যাবে। আপনাদের সিচুয়েশন কিন্তু খারাপ না, আপনার লগ্নে রাহু আছে, হ্যাঁ রাহু একটা ধোঁয়াশা তৈরি করে, বাট রাহু অনেক অন্য জিনিস দেয়, যেটা আমি আপনাদের গত ভিডিওতে ব্যাখ্যা করেছি, রাশিফলের ভিডিওতে, দেখেন ভিডিওটা। বৃহস্পতি ভালো পজিশনে আছে, সিচুয়েশন খারাপ না, this moment is bad, এই টাইমটা খারাপ। আমি আপনাদেরকে জাস্ট একটা সিম্পল একটা ফিলোসফিক্যাল কথা বলি। আপনারা অনেক সময় একটু রেগে যান যে ভাই একটা অ্যাস্ট্রোলজির ভিডিও বলতেছেন, আপনি বলবেন যে এই মাসে চাকরি পাবো কিনা, এই মাসে পরীক্ষা দিচ্ছি পাশ করবো কিনা, টাকা আসবে কিনা, আপনি এত ফিলোসফির কথা বলতেছেন কেন? এই মাসে চাকরিও পাবেন না, পরীক্ষা দিয়ে পাশও করবেন, এই মাসে টাকাও আসবে না। It is what it is. এই মাসটা ফিলোসফির মাস, এখন ফিলোসফি শুনতে হবে, এটাই কর্ম। আপনাদেরকে একটা লাইন বলি, সেটা হচ্ছে এই জানুয়ারির ষোলো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ পর্যন্ত এই লাইনটা মনে রাখবেন, আপনি কারো না, কেউ আপনার না। আমি আবার বলছি, আপনি কারো না, কেউ আপনার না। কারোর প্রতি কোনো এক্সপেকটেশন রাখবেন না এবং কারোর জন্য কিছু করারও চেষ্টা করবেন না। কেউ আপনার জন্য কিছু করবে না এবং আপনি যদি কারোর জন্য কিছু করতে যান সেটা হিতে বিপরীত হয়ে যাবে। সো অলওয়েজ রিমেম্বার this, নিজের লাইফটা লিড করেন। হ্যাঁ, একজন গুপ্ত শত্রু আছে, আপনার প্রমোশন হয় নাই, হয় নাই, আপনার পার্টনার হয়তো উল্টাপাল্টা কিছু করছে, করছে তো করছে, হয়তো আপনার বিজনেস পার্টনার আপনার পাওয়ার কথা একটা টাকা আপনাকে দিল না, দেয় নাই। আপনার লগ্নের রাহু আছে, আপনার দ্বিতীয় ঘরে শনি আছে, আপনার পঞ্চম ঘরে বৃহস্পতি আছে, আপনি যে পজিশন নিয়ে আছেন, আপনার টাকা পয়সা, মান সম্মান, জীবন, ক্যারিয়ার সব কিছুর মালিক স্বয়ং সৃষ্টিকর্তা। পঞ্চম ঘরে বৃহস্পতি নিয়ে আপনার কোনো কিছু নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। এই টাইমটা খারাপ, জাস্ট এই টাইমটা পার করেন। আমি এগেইন আবার বললাম, আপনি কারো না, কেউ আপনার না। এই মন্ত্রটা এবং এই মর্মটা বুঝে নিয়ে যদি আপনি এই টাইমটা পাস করেন, কোনো সমস্যা হবে না। এবং চোখের উপরে যে ধোঁয়াটা এসছে না, যেটা রাহু দেয়, এটা দূর করার চেষ্টা করেন। সকালে ঘুমের থেকে উঠবেন, সকালে ঘুমের থেকে উঠে কিছুক্ষণ, আপনার লগ্নে রাহু আছে, আপনার জন্য মেডিটেট করা is very difficult, but তাও কিছুক্ষণ মাটিতে বসে, একদম খোলা মাটিতে বসে, এখন বলবেন যে খোলা মাটি কই পাবো ভাই, ফ্ল্যাট বাড়িতে থাকি, তাহলে টাইলসের উপরে বসবেন, বসে দুই মিনিট পাঁচ মিনিট মেডিটেট করার চেষ্টা করবেন। এরপরে বের হয়ে যাবেন, বাসা থেকে বের হয়ে যাবেন খালি পায়ে, খালি পায়ে একটু হাঁটাহাঁটি করবেন। This is the greatest remedy for Rahu in the first house. আপনি যত মাটিতে খালি পায়ে হাঁটবেন, পায়ে ময়লা লাগাবেন, চোখ পরিষ্কার হবে। শুধু কানে শুনবেন না, দেখতেও পাবেন। এই কমপ্লেক্স সিচুয়েশন, আমি আবারও বলছি, যদি বারোটা রাশি এবং লগ্নের মধ্যে কেউ সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারে, সেটা হচ্ছে আপনারা। গুপ্ত শত্রু হোক আর যেই শত্রু হোক, কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের সামনে কেউ কখনো টিকবে না। তারপরও যদি আমার সাথে কথা বলতে চান, পরামর্শ নিতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।